পিকনিক করতে গিয়ে রহস্যজনকভাবে নিহত এক গাড়ি চালক। নিহতের নাম সঞ্জয় দাস। জানা যায়, বন্ধুদের সাথে পিকনিক করতে বিহারের রাজগীর গিয়েছিল সে। সকালে বন্ধুরা তাকে বাসের সিটে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় এবং পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Picnic করতে গিয়ে রহস্যজনকভাবে নিহত এক গাড়ি চালক। নিহতের নাম সঞ্জয় দাস, বাড়ি বহরমপুর থানার অন্তর্গত বাজারপাড়া এলাকায়। জানা যায়, বাসে করে বন্ধুদের সাথে পিকনিক করতে বিহারের রাজগীর গিয়েছিল সে। সকালে বন্ধুরা তাকে বাসের সিটে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। কিভাবে ওই ব্যক্তি মারা গেল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই পিকনিকে গেছিলাম আমরা ছ তারিখ, বাসে করে সবাই মিলে বন্ধু বান্ধব পিকনিকে গেছিলাম। সারা রাত্রে ধরেন খাওয়া দাওয়া করেছে, তারপরে চারটে সাড়ে চারটের পর বাথরুম করে ঘুমিয়েছে। তো সকালবেলায় আমরা খাবারের জন্য ডাকছি আর সাড়ে আটটার সময়, তখন অচৈতন্য অবস্থায় পাই ওকে। তারপরে যেটুকু প্রাথমিক চিকিৎসা করে এদিক যেটুকু করার আমরা হাসপাতালে মেনটেন করার পরে নিয়ে আসি ওকে বহরমপুর। না, ওখানে মৃত হয়ে গেছিলো। না, সেই পজিশন তো পাইনি আমরা, মানে সকালে টিফিন করছিলাম তখনই তো এরকম হয়ে গেছে। তো হোটেল ফোটেল নেওয়ার আর কোনো সিস্টেমই হয়নি, তখন আমরা এই নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য চলে এসেছি ওখান থেকে। উনি ওই পুলিশ লাইনে গাড়ি ফাড়ি চালাতো, প্রাইভেট গাড়ি, পার্মানেন্ট স্টাফ কিনা তো আমি জানি না, পুলিশ লাইনে প্রাইভেট গাড়ি চালাতো। বাসে অনেক অনেকেই ছিল, এবার সে সে সময় ঘুমাচ্ছিল, সব প্যাসেঞ্জারই ঘুমিয়ে গেছিলো। তখন চারটে সাড়ে চারটে পাঁচটা বাজে, সবাই ঘুমাচ্ছিল, ও ঘুমিয়েছিল। এবার সকালে যখন ওনাকে খাবারের জন্য ডাকতে যাওয়া হয় তখন ওই অবস্থায় পাওয়া যায়।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.